আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মান কচু বাটা। এই তো আমি কচু গ্রেট করে নিয়েছি। এবার লবণ দিয়ে মেখে রাখবো, যাতে কচুর পানিটা উঠে যায়। আমার লাগবে রসুন, আমি এখানে দুটো রসুন নিয়েছি, তিনটা কাঁচামরিচ আর কালো জিরা। সামান্য উপকরণ দিয়ে মান কচু বাটা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি করি। এই যে, আর এটা লবণ দিয়ে মেখে রেখেছি যাতে পানিটা উঠে যায়। ভালোভাবে এবার লবণ মেখে রেখেছিলাম, এখন ধুয়ে নিচ্ছি যাতে গলাটা না চুলকায়। প্যানে এই যে তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দিব রসুন কুচি আর তিনটা কাঁচামরিচ। এবার দিয়ে দিব কালো জিরা। দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ। এই তো মানকচু আমার ভাজা ভাজা হয়ে গেছে। চলেন এবার আপনাদের সাথে কিভাবে আমি বাটি সেটা শেয়ার করি, চলেন। হয়ে গেল আমার বাটা। বাটাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন আর একটা লাইক, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।